BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে গাজাবাসীর বেদনা কি এবার বুঝবে ইসরায়েল? ইসরায়েলে ইরানের সাম্প্রতিক পাল্টা হামলায় এই পর্যন্ত অন্তত 10 জন নিহত হয়েছেন। গুঁড়িয়ে গেছে একাধিক ভবন ও স্থাপনা। সেখানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার ফলে সৃষ্ট ধ্বংসস্তূপের চিত্র অনেকেই গাজা যুদ্ধবিধ্বস্ত দৃশ্যের সঙ্গে তুলনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলের কয়েকটি শহরে হওয়া হামলায় বেশ কিছু ভবন সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। ধুলোয় কুয়াশায় আচ্ছন্ন পুরো এলাকা। হতভম্ব বাসিন্দারা খালি চোখে তাকিয়ে রয়েছেন ধ্বংসস্তূপের দিকে। অনেকে আশ্রয় নিয়েছেন ভূগর্ভস্থ বাংকারে। নেটিজেনরা বলছেন, ইসরায়েলে যেভাবে গাজা উপত্যকার ঘরবাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিল, এখন অনেক ইসরায়েলি হয়তো প্রথমবারের মতো বুঝতে পারছে কিভাবে ঘর হারানো, নিরাপত্তাহীনতা ও আশ্রয়হীনতার তীব্র অভিজ্ঞতা একজন সাধারণ মানুষের কাছে জীবনের অর্থটাই পাল্টে দিতে পারে। গাজায় ইসরায়েলি আগ্রাসন। 2023 সালের অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া ইসরায়েলের ভয়াবহ আগ্রাসনে এ পর্যন্ত অন্তত 55,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন। আহতের সংখ্যা 1,26,000-এরও বেশি। এছাড়া নিখোঁজ রয়েছেন আরও হাজার হাজার মানুষ, যাদের জীবিত থাকার সম্ভাবনা নেই বলেই ধারণা করে নেওয়া হয়।